কোন ধরনের পোশাক পরে নামাজ নামাজ হবে না যে নামাজ হবে না শাড়ি পরে যদি নামাজ পড়েন আর হাতের যে আপনার গোসা অথবা প্যাট দেখা যায় চুল দেখা যায় তাহলে কি হবে না নামাজ হবে না আপনি শাড়ি পরে না যাই পরেন উপর দিয়ে আরেকটা ওনা পরেন বা যাই পরেন মাথা থেকে পা পর্যন্ত শুধু মুখমন্ডল দুই হাতের কবজি ছাড়া পায়ের পাতা ছাড়া নিচের অংশ ছাড়া সব কি করবেন ঢাকতে হবে এমনকি চুলো হালকা একটু দেখা গেছে এক সেকেন্ডের জন্য ভিন্ন কথা হয়তো সরে গেছে আসলে সরে দিলেন কিন্তু পুরো নামাজ জুড়ে আপনার এই হাতের এই যে অংশগুলো এগুলো খোলা থাকে নামাজ হবে আমাদের অনেক মা বোনরা আছে বিশেষ গ্রামে এখনো ওই শুধু শাড়ি পরে এমনভাবে নামাজ পড়ে যে তার শরীরের বিভিন্ন অংশ দেখা যায় মহিলার নামাজের জন্য সত হলো পুরো শরীর তাকে ঢাকতে হবে কথা বুঝাতে পারছি পুরুষ মহিলাদেরকে শিখে দেবেন এবং আজকাল নামাজও অন্য পাওয়া যায় এক ওনায় শুধু মুখটা খোলা থাকবে একদম পুরোটা ঢেকে যাবে নামাজ শেষ আবার ওনাটা করে রেখে দেন খুব ইজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ পঞ্চাশ বছর আগে বিয়ের কাবিন ত্রিশ হাজার টাকা স্ত্রীকে দেওয়া হয়েছে স্ত্রী তার ওই টাকা ছেলে মেয়ের পড়ালেখার জন্য খরচ করেছে এখন প্রশ্ন হলো স্ত্রীর নাকি না দিতে হলে কত টাকা দিতে হবে না আবার দিবে কেন স্ত্রীকে টাকা দেওয়ার পর উনি যদি ওইটা ছেলে মেয়েদের জন্য খরচ করে থাকেন সে আসলে তার ব্যাপার খরচ করছে কেন আমার দেশে মহিলারা একটু বোকা শোকা আসলে সোজা সরল আমরা পুরুষগুলা বেশিরভাগই বাদ পার কিছু মহিলাদেরকে আমরা কদম হবে যে ধোকাবাজি করি মহরের টাকা দিয়ে আবার এই আপনার হাত পাতে যদি বসে থাকেন যে ছেলের এখন ভর্তি টাকা লাগবে তোমার কাছে তো আছে দাও আমার কাছে আছে তুমি দেখবে কেন ছেলের খয় বছর দায়িত্ব তোমার প্রত্যেকের বা তুমি এটা আমার দিক টাকা দাও না তুমি এই কথা যদি মহিলা বলে আর তো বা সংসারে আর জন্য অথচ ইসলাম তাকে সে অধিকার দিয়েছে না দেয় নাই দিয়েছে কিন্তু আপনি সহ্য করবেন না তাহলে আপনি অত্যাচারী আপনি অবিচারক অবিবেচক এবং আপনি জুলুমকারী মহিলাদেরকে তাদের রাইট দিতে হবে স্ত্রীকে মহরের টাকা দেওয়ার পর তার টাকা সে রাখবে না খাবে না তার বাপের বাড়িতে সবার দিয়ে দিবে সম্পূর্ণ শতভাগ রাইট তার আপনার জিজ্ঞাসা করার অধিকার নাই কি করছে গো জিজ্ঞাসা করতে পারেন যদি বলে আমার মনে হচ্ছে যে আবার উড়ে গেছে শেষ চুপ থাকবেন কোনো কথা নেই একদম মুখে সত্য কথা বলিস না কিন্তু আমরা কি করি মহত্ব দেয় দশ লাখ বিশ লাখ ধরে কয় টাকা দিয়ে আবার ওই বাসনাত যাইতে না যাইতে হাপ কাউ বসে থাকে ফকিরের বিদের যাওয়ার সময় বলে কি করছে এগুলো দাও ঠিক না বেছি এগুলো উচিত না ভাই মেয়েদেরকে স্বাধীন ভাবে কিছু খরচ করার সুযোগ দিতে হয় আচ্ছা তার মা বাপ আছে না সন্তান হিসাবে সে মা বাপের জন্য একটু পয়সা দিয়ে কিছু কিনতে মনে চায় না এই জন্য ইসলাম বলে এটা আপনি তাকে দিবেন স্বাধীনতা দিবেন সে যা ইচ্ছা তা করবে কিন্তু এখন মহিলারাও একটু বোকা শোকা দিলে মহাব্বতের চোটে প্রথম প্রথম তো এত বেশি মহাব্বত হয় বলে ও এই টাকা দিয়ে কি করবো তুমি থাকলে আমার কত টাকা হবে তুমি নিয়ে যাও এই দরাটা খাইলো এই বাপ পারের হাতে দিয়া

বাপের বেটার মতো পুরুষের মতো মহর দিয়ে দিবেন স্ত্রীকে একদম হাতে হাতে টন্টনাইয়া আমি আমার স্ত্রীকে পুরোপুরি মোহর দিয়ে দিয়েছি আলেমরা বেশিরভাগই আমি জানি যে দিয়ে দেয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে মহর দরে দশ লাখ এক টাকা বিশ লাখ পাঁচ টাকা বাবা বাহার কি ছয় টাকা বেচা যাবে না আলি মহর দরে দশ লাখ এক টাকা আবার এক টাকাও দেয় না কোথাও বাদ পারে আপনি চিন্তা করেন দিবে না এক ও ধরে দশ লাখ টাকা এর চেয়ে বড় বাত করে আল্লাহ জুবিন আর কি আছে বলে যুবকরা যা দৌড়তে পারবেন তাই দিবেন এখন যুবকদের দৌড় দেবো কি এখন আসি কিনা যাই না আমরা তো দেখছি ছোটবেলা বিয়ের সময় মুখে একটা রুমাল বাস করে দিয়ে দেয় মানে তোর কোন আজকে কথা নাই একদম চুপ বেচারা রুমাল মুখে দিয়ে থাকে কোনো কথা নাই তোর আজকে অনেক বিয়েতে ছেলে কথা বলে বিয়েই ভেঙে যায় কত বেয়াদ ছিল মুরগিদের কথা বলছে ঠিক না বে ঠিক এইসব অনাচার আমাদের নোয়াখালীতে আর একটু বেশি আরে ভাই বিয়ের সময় ছেলে কথা বলবে না মানে কে কথা বলবে ছেলেই তো কথা বলবে মহরটা দিতে হবে কি ছেলের না ছেলের বাপের বউ যে মহর পাবে এটা কি স্বামীর কাছে পাবে না শ্বশুরের কাছে পাবে তাইলে কথা তো ছেলেই বলবে আপনারা ধরে দশ লাখ এক টাকা পাঁচ লাখ দশ টাকা গড়াই দিয়ে আর মানুষটা ওই টাকার আসে কি না আমার ওজন কত আমি কত বলবো আমার নিজের বিয়ের সময় মর মেয়ে যখন বার্গেনিং হচ্ছে দেখতেছিলাম তখন আমি বললাম যে আমি এত হলে দিতে পারো আমার এটা অ্যারেঞ্জ তো সবাই চুপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ পরে রাজি হয়ে গেছে আমি ওটা দিয়ে কিন্তু আমাদের সমাজে ওই ছেলের মুখে রুমাল দিয়া মুরুবির মুরুবির ঠিক করে মেয়ের পক্ষ বলে বাড়াই ধরেন বাড়াই ধরেন কি হবে তালাকবে না আগেই তালাকের চিন্তা করেন চিন্তা কেন কি স্ত্রীর তাকে বাসন ঘরে দিয়ে দিবে আপনার মহরের টাকা না থাকলে রোজা রাখবেন আপনারা বিয়ে করতে বলছি বিয়ে করবেন আর বাসরাত্রে যে বড় করবেন এখন মোহর তো দরছে আল্লাহ দিলে ইত্যাদি বিষয় আসলে চলে যাব কত টাকা আসবে কত লাগবে তোমার সব তো তোমারই আল্লাহ মতে আমার পাম করতে দিয়া মহিলারে এমনি নরম মানুষ তাদের দিলটা নরম থাকে বাপের বাড়ি ছাড়িয়ে আসছে আপনার কাছে আপনি আইসা বেহায়ের মতো প্রথম বার্তা বিখ্যার বিক্ষোভের মতো হাত তুলে ধরছে তো বেচারি বলে ঠিক আছে ও কি বলো না বলো মহাব্দি আমি কি করব সব মাপ জ্যাস গেল আর কি শেষ বেসারে গেল আর কি আর বাপ করে বাপ করে ফিরা বেজিতে গেল আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন খবরদার স্ত্রী মহরণের টাকা মারবেন না কেউ মনে থাকবে তো ইনশাল্লাহ মহরণের টাকা দিয়ে আমার হিসাব নিতে আসবেন না কি করছো তার ব্যাপার সে কি করবে আল্লাহ আমাদেরকে বুঝার তো দান করুন নামাজের তাসাহুদ পড়ার আগে কোথাও কোনো ভুল হলে তাসাহুদ পড়ার পরে সালাম ফেরানোর আগে ভুলের কথা মনে হলে কি করা উচিত

আর যদি বিষয়গুলোর কারণে প্রত্যাখ্যান করে এক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ থেকে পাত্রী বা পাতৃপক্ষের উপর পাতৃপক্ষের কোন গুণা হবে কিনা দেখেন ছেলের মুখে দাঁড়িয়ে আছে এজন্য যদি কোনো মেয়ে পছন্দ না করে তাহলে সে মেয়ে কি মেয়ে নাকি হিজরাই প্রশ্নটা রাখাই যায় কেন রাখা যায় বলি আল্লাহ তাল্লাহ সৃষ্টি হল বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে ছেলে মেয়ে প্রতি মেয়ে ছেলের প্রতি দাঁড়িয়ে এটা পুরুষের ভূষণ আল্লাহ তালা পুরুষকে দিয়েছেন নারীকে দেন নাই নারীর মুখে গাড়ি দাঁড়িয়ে হয় পুরুষের মুখে দাঁড়িয়ে হয় এটা পুরুষের মার্কা পুরুষের মার্কা থাকলে এটা দেখে তো নারী আকৃষ্ট হবে এখন যদি নারী নারী না এটা নিয়ে প্রশ্ন তোলা যাই হোক আল্লাহ মূলত আমাদের যে সমস্ত বোনেরা বা যে সমস্ত অভিভাবকরা দায়ীর কারণে কোনো ছেলেকে প্রত্যাখ্যান করেন নবীজির সুন্নতের কারণে ওয়াজিমের কারণে শরীয়তের কারণে ইসলামের কারণে যদি কাউকে অপছন্দ করেন তাহলে এটা ইমান ইমান বিরোধী একটি চেতনা এটা কারণ ইমান চলেও যেতে পারে কোন কোন ক্ষেত্রে এত ডেঞ্জারাস একটা বিষয় কথা কি বুঝাতে পারছি মনে রাখবেন ছেলে ভালো মানুষ কিনা মেয়ে ভালো মানুষ কিনা এটাই হলো মূল সম্পদ টাকা পয়সা রূপ লাবণ্য এগুলা কোনটাই মানুষের মূল জিনিস না এই জিনিসটা মানুষ একটা সময় বুঝে তখন আফসুস করে আর কাজ হয় না এই জন্য দেখবেন ছেলেটা মানুষ কিনা ভালো মানুষ কিনা মেয়েটা ভালো মানুষ কিনা সম্পদ এগুলা কুলি কামায় চামারে কামায় বিভিন্ন মানুষ কামায় তারও একসময় সম্পদ হয়ে যাবে হয়তো কিন্তু মনুষ্যত্ব এটা কখনো অমানুষের সাধারণত আসে না এই জন্য মনুষ্যত্ব দেখবে শুক্রবারে জুমার নামাজের স্বামী পড়ার আগে স্ত্রী নামাজ পড়তে পারবে না এই কথাটা কি সঠিক কিনা আমার দেশে মহিলাদেরকে আমরা একেবারে দাসী বানাই ফেলছি আল্লাহ মাফ করু স্বামীর নামাজের সাথে বইয়ের নামাজের কি সম্পর্ক ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়ে ফেলবে স্বামী বেটার বেনামাজি হলে কি স্ত্রী বসে থাকবে যে আমার স্বামী নামাজি হোক তারপর বলবো সম্পূর্ণ অনর্থক কথা